দেখো দেখো বন্ধুরা, খাস জমি নিজের নামে নামজারি করার সহজ উপায়। আচ্ছা, খাস জমি খাস জমি মানে কি? সরকারি জমি। সরকারি জমি নিজের নামে নামজারি করে কি করবা? ওটা নিজের আয়ত্তে নিয়ে আসবা, ইচ্ছা মতো ব্যবহার করবা, ঠিক আছে? এটার সিস্টেমটা কি আমরা দেখবো। চলো, প্রথমে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। আচ্ছা, আবেদন ফর্ম কই থেকে সংগ্রহ করবা? ডিসি অফিস বা ইউনো বা টিউনো অফিস থেকে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, ঠিক আছে? না চাইলে অনলাইনেও আবেদন ফর্ম সংগ্রহ করতে পারো, তবে তাদের মাধ্যমে তাদেরকে জিজ্ঞেস করে যদি আবেদনটা সংগ্রহ করো তাহলে এই জিনিসটা আরও অনেক সুন্দর হবে। এবার অ্যাটাচমেন্ট দিতে হবে। অ্যাটাচমেন্ট মানে কি? তোমার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন ফর্ম, তারপরে যা যা প্রয়োজনীয় কাগজ আছে এবং সত্যায়িত কপি এবং পাসপোর্ট সাইজের ছবি, এগুলো সব অ্যাটাচমেন্ট দিয়ে ফর্মটা তোমাকে কী করতে হবে? কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সঠিক অ্যাড্রেস দিয়ে। তারপরে এটা কী করতে হবে? ডিসি অফিসে জমা দিতে হবে। ডিসি অফিস, ইউনো বা টিউনোতে তোমাকে কী করতে হবে? এটা জমা দিতে হবে। তারপরে জমা দেওয়ার পর কিন্তু ঘুমায় থাকলে হবে না গাঞ্জা খাইয়া। তোমার কী করতে হবে? যোগাযোগ রাখতে হবে। যদি তুমি গাঞ্জা খাইয়া ঘুমায় থাকো তাহলে কোনোদিন জানতেই পারবো না যে আসলে তোমার তোমার খাস জমির যে কাজটা এটা কমপ্লিট হয়েছে কিনা। তোমার কী করতে হবে? মাঝে মাঝে যোগাযোগ রাখতে হবে। ছয় মাস, দুই মাস, এক মাস পর পর যায় যায় তোমার জান বলতে হবে যে স্যার আমার ফর্মের কাজটা কমপ্লিট হয়েছে কিনা জানতে হবে, হ্যাঁ। তারপরে শুনানিতে অংশগ্রহণ করতে হবে। শুনানিতে অংশগ্রহণ মানে কি? তুমি যে খাস জমির জন্য আবেদন ফর্ম যে জমা দিয়েছো তোমাকে ডাকাবে, হ্যাঁ। ডাকানোর পর জিজ্ঞেস করবে যে তুমি জমিতে কী করবা। তুমি যদি বলো যে আমি এটা বেচে গাঞ্জা খাবো, তাহলে তো আর তোমারই দিব না, যার এটা অনেক দরকার তাকেই দেওয়া হবে। তোমাকে বলতে হবে যে স্যার আমি এটা নিয়ে কৃষি কৃষি ফসল লাগাবো, অথবা আমার ইয়া নাই, জমি জমা নাই, আমি এটা দিয়ে চাষবাস করে মানে জীবিকা অর্জন করবো, তাইলে তোমাকে দিতে পারে। তারপরে কী করতে হবে? ডিসির অনুমোদন নিতে হবে। ওই ফর্মে কী করতে হবে? ডিসির সিল নিতে হবে, ঠিক আছে? নিলেই তোমার ডিসির অনুমোদন মানে কি, তোমার এই কথাবার্তা শুই না যখন ডিসি তোমাকে কনফার্ম করে দেবে, দেন তুমি তোমার ওই খাস জমি তুমি তোমার নিজের নামে আবেদন করতে পারো। দেন তুমি অনলাইনে যে কী করবা, নামজারির জন্য ফর্ম আবেদন করলেই তোমার নামে এটা নামজারি হয়ে যাবে। তারপরে তুমি এটা ইচ্ছা মতো ব্যবহার করতে পারো। এখানে বিল্ডিং উঠাইবা, নাহলে বার উঠায় মায়াগুলোকে ড্যান্স করবা, এটা কোনো দেখার বিষয় না, এটা ডিসি অফিসে দেখবে না। এখন দেখো, এখন তোমার এই খাস জমি পাইতে হলে তোমার তিনটা শর্ত থাক জান মানে শর্ত জানা লাগবে, ঠিক আছে? এক নম্বর কি, তোমাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে। তুমি যদি উগান্ডার নাগরিক বা আফ্রিকার জঙ্গলের নাগরিক হও তাহলে তো আর বাংলাদেশের জমি পাইবা না, তুমি ওইখানে জমি পাইবা। তারপরে তোমাকে ভূমিহীন হইতে হবে। তোমার জমি মানে তোমার কোনো জমি নাই, এটাকে তোমাকে প্রমাণ দেখাইতে হবে। যদি না দেখাইতে পারো তাহলে তোমাকে যে দিবে না। তারপর কি করতে হবে, তোমাকে কৃষক হইতে হবে, যদি তুমি কৃষি জমি চাও, হ্যাঁ। তো কৃষি জমির ক্ষেত্রে তোমাকে কৃষক হইতে হবে। আর কৃষক হওয়ার জন্য কি প্রমাণ দিবা? ওইখানে তোমার ওই যে চেয়ারম্যানের যে আছে না, চেয়ারম্যান থেকে তুমি একটা কৃষক, তুমি যেখানে কৃষক একটা সার্টিফিকেট নিয়ে যা জমা দিয়ে দিলা, ঠিক আছে? এভাবে বন্ধুরা তুমি তোমার সরকারি জমিগুলো, খাস খাস জমিগুলো নিজের নামে নামজারি করে তুমি এটার আয়ত্ত নিয়ে ইচ্ছা মতো এটাকে ভোগ করবা, ঠিক আছে? আর যদি সুযোগ পাও বেচা দিয়ে টাকা লইয়া ভাগ বা দেশ থেকে, তাহলে আরো বেশি জোস হবে।